আচ্ছা আরেকটা ছোট উদাহরণ দেই আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন নাসারা কি করে দেখেন খ্রিস্টানরা তারা সবকিছু করে কোনো বাদ বিচার রাখে না তখন এমনকি ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় যখন আমাদের বোনদের পিরিয়ড চলে তখন তারা ফিজিক্যাল ইনটিমেসিতেও যায় কোনো বাদ বিচার নেই এটা হচ্ছে নাসারাদের অবস্থান আর ইহুদিদের কি অবস্থান এরা এই পাঁচ দিন সাত দিন আমাদের বোনদের যখন পিরিয়ড চলে তখন তারা তাদের স্ত্রীদেরকে ধরবে না ছবে না স্পর্শ করবে না একসাথে বসবেও না তাদের ঘরে আলাদা একটা স্পেশাল রুম রাখে ওই রুমের ভিতরে ওই ঘরের ভিতরে তাদের পাঁচ দিন সাত দিন ওইখানে হয় তোমরা আবার সুস্থ হলে তারপরে আসবো দেখেন একদল খুব বাড়াবাড়ি করলো আরেক দল করলো কিন্তু আমাদের ইসলামে বন্ধুর যখন পিরিয়ড চলে হাজবেন্ড ওয়াইফ যখন স্বাভাবিক মেলামেশা কথাবার্তা ঘরের টুকি টাকি কাজ সবই করতে পারবে ইল্লাল জিমা যেটা আমরা ওইটা ছাড়া আমরা সবই করতে পারবো তাহলে দেখেন এই দুইটা উদাহরণ আমি সামনে আনলাম এজন্য মধ্যম পন্থার কথা আমরা যেটা বলি যেটাকে আল্লাহ তালা আমাদেরকে সম্মানিত করেছেন